আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনারা অনেক যত্ন সহকারে মাংস রান্না করেন, তবে মাংসের টেস্টটা সে অনুষ্ঠান বাড়ির মতো হয় না, তাই তো? তো আর টেনশন করতে হবে না, আপনাদের জন্য নিয়ে চলে এসেছি শাহী গরম মশলার গুঁড়ার recipe. আর এই গরম মশলাটি যদি আপনি মাংসে ব্যবহার করেন, আপনি হবেন মাংস রান্নার একদম সেরা রাঁধুনি। আর বেশি কথা বাড়াচ্ছি না, মূল recipe তে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, recipe টি ভালো লাগলে ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে একটি লাইক দিয়ে সুন্দর একটি কমেন্ট করে আমার পাশে থাকতে পারেন। চলুন তবে দেখে নেওয়া যাক। প্রথমেই নিয়ে নিচ্ছি এখানে রেগুলার যে জিরাটা আমরা খেয়ে থাকি সেইটা তিন টেবিল চামচ পরিমাণ, এই চামচটা দিয়ে আমি মেপে নিয়েছি। আর শাহি জিরা নিলাম দুই টেবিল চামচ পরিমাণ। আর নিয়েছি এখানে দারচিনি তিন ইঞ্চি পরিমাণের দশ বারো টুকরা। আর এখানে নিয়েছি ছোটো এলাচ, এটা এক টেবিল চামচ পরিমাণ। কালো গোলমরিচ দেড় টেবিল চামচ পরিমাণ। সাদা গোলমরিচ হাফ টেবিল চামচ পরিমাণ। এক টেবিল চামচ পরিমাণ মিষ্টি জিরা। এই মিষ্টি জিরাটাকে অনেকে মৌরি নামেও চিনেন। আরও নিয়ে নিচ্ছি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ লবঙ্গ। স্টার আনিস নিয়েছি এখানে ছোট বড় মিলিয়ে চার টুকরো। বড় এলাচ বা কালো এলাচ বলে যেটাকে চিনেন সেটা এখানে নিয়ে নিয়েছি ছোট বড় মিলিয়ে পাঁচ টুকরো। জয়ত্রী পাপড়ি নিয়েছি এখানে এক টেবিল চামচ পরিমাণ। জয়ফল নিয়েছি এখানে বড় সাইজের একটা, আর একটা চার ভাগের এক ভাগ দিয়ে টোটালে নিয়ে নিয়েছি। আর এখানে ধনিয়াটা নিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ। আর লাগছে চার পাঁচটা শুকনো মরিচ। আর নিয়েছি কিছুটা তেজপাতা। এই ছিল আজকে শাহী গরম মশলার উপকরণ। এখন চলে যাব চুলাতে। আপনারা চাইলে এটা রোদে দিয়ে একটু মচমচে করে নিয়েও এটা গুঁড়া করে নিতে পারেন। তো আমি এটাকে আজকে রোদে দিয়ে মচমচা করে নিব না, কারণ আমার হাতে সময়টা একটু কম, ছোট বেবি নিয়ে একটু প্রবলেম আর কি। তো চলুন তবে চুলাতে চলে যাই। চুলাতে প্যানটা বসিয়ে চুলার আঁচটা একদম লোতে রেখে এই কাজটা করতে হবে। প্রথমে আমি করব কি, যেগুলো ভাজা হতে একটু সময় লাগে সেগুলোকে আগে দিয়ে দিব চুলাতে। তো এখানে দেখতে পাচ্ছেন দারুচিনিগুলো আমি কিন্তু আরও ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর এলাচ, বড় এলাচ এগুলা কিন্তু একটু ফেটিয়ে দিয়েছি। তো এগুলা যখনই আমি ভেজে নিব তখন কিন্তু চুলার আঁচটা একদমই লোতে রাখবো আর একটু একটু পর পর নেড়ে চেড়ে দিব। এই কাজটি কিন্তু একটু ধৈর্য সহকারে আস্তে আস্তে করতে হবে, কারণ এটাকে একদম ভেজে ফেলা যাবে না। তো এ পর্যায়ে আস্তে আস্তে করে আমি সবগুলাই দিয়ে দিব। তো এখানে অ্যাড করে দিয়েছি মরিচটা। যখন দেখব গরম মশলাগুলো থেকে হালকা একটু ফ্লেভার আসতে শুরু করেছে তখন কিন্তু এই মশলাগুলো আমি একে একে সব দিয়ে দিব। যেগুলো একটু বড় সাইজের দেরি হবে সেগুলো একে একে দিয়ে দিব। আর জিরা আর একেবারে ছোট যেগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে সেগুলো একদম শেষে দিব।
তো এই যে দেখতে পাচ্ছেন যে আমি একে একে সবগুলা দিয়ে দিচ্ছি। চুলা থেকে এগুলা নামানোর এক তিরিশ সেকেন্ড আগে আমি তেজপাতাগুলা ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে চুলাটা বন্ধ করে দিয়ে কিন্তু চুলার উপরে এটা রেখে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। তো প্যান থেকে এটা নামিয়ে ফেলতে হবে। নামিয়ে ঠান্ডা হলে তারপরে এটা গুঁড়া করব। গরম অবস্থায় কোনোভাবেই গুঁড়া করতে যাবেন না, এতে করে গুঁড়াটা তো হবেই না, বরঞ্চ গরম মশলাটা কিন্তু একটু কীরকম থেতলে টাইপের যায়, তো এটা ভালো গুঁড়া হতে চায় না। তো যখন দেখবেন এটা একদমই ঠান্ডা হয়ে গেছে, তো তখন আমি গুঁড়া করে নিব। এই যে দেখুন, আমি একটা ছোট্ট ব্লেন্ডার জার নিয়েছি, আপনারা চাইলে শিলপাটাতেও এই গুঁড়া করার কাজটি করে নিতে পারেন। তো আমার এই ব্লেন্ডার জারটা দিয়ে গুঁড়া করার পরে একটুকু কোনো গোটা ছিল না, তারপরও আমি একটু চেলে নিয়েছিলাম, কারণ বাজার থেকে আমরা যে মশলাটা কিনে নিয়ে আসি সেটাতে কিন্তু কোনো প্রকার কোনো গোটা থাকে না। তাই আমি চেষ্টা করেছিলাম হুবহু যেন বাজারের মশলাটির মতনই হয়। তো দেখুন একটুকু কোনো গোটা নেই, একদম মিহি হয়েছে। তো আমি এই মশলাটি তৈরি করে ঈদের জন্যে সংরক্ষণ করে রেখে দিব। আর আমি এখানে যেই মেজারমেন্টে মশলাটি তৈরি করেছি এই মশলাটুকু আমি ছয় থেকে সাত কেজি মাংসে ব্যবহার করতে পারবো। তো এই ছিল আজকের আমার শাহী গরম মশলার recipe. ভালো লাগলে ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, আর আমার পাশে থাকতে একটি লাইক দিয়ে ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।